Kushtia সদর উপজেলায় বীর ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভায় হট্টগোলের ঘটনা ঘটেছে। সোমবার দুপুর বারোটার দিকে জেলা শিল্পকলা অডিটোরিয়ামে এ ঘটনা ঘটে। এ সময় তোপের মুখে পড়েন কুষ্টিয়ার ডিসি।
আমি একটা জোড়হাত করে অনুরোধ করছি।
সবাই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে দুইজন বীর মুক্তিযোদ্ধা বক্তব্য দেওয়ার পর জেলা প্রশাসক তৌফিকুর রহমান বক্তব্য দিতে গেলে অন্য মুক্তিযোদ্ধারা হট্টগোল শুরু করেন। তবে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম টুকুকে সবাই বক্তব্য দিতে দিলে পরিবেশ শান্ত হয়। সবাই উপস্থিত ছিলেন এমন কয়েকজন মুক্তিযোদ্ধা বলেন, বিজয় দিবসে মুক্তিযোদ্ধাদের ডেকে শুধুমাত্র একটি দলের দুইজনকে বক্তব্য দেওয়ার জন্য ডাকা হয়, কিন্তু সেখানে সাবেক কমান্ডার সহ অনেক যোদ্ধাহত মুক্তিযোদ্ধারাও উপস্থিত ছিলেন। তাদের বক্তব্য না দিতে ডাকলে ক্ষুব্ধ হন অনেকেই। এ নিয়ে জেলা প্রশাসক বক্তব্য দিতে উঠলে তাকে ঘিরে ধরে অনেকেই। এছাড়া একাত্তর নিয়ে আলোচনা না করায় ক্ষুব্ধ প্রকাশ করেন মুক্তিযোদ্ধারা। পরে সবাই আলোচনা করে পরিস্থিতি শান্ত করেন। এ ব্যাপারে তিনি বলেন, অনুষ্ঠানে একটু হট্টগোল হয়েছিল, পরে সেটা ঠিক হয়ে গেছে, কোনো ঝামেলা হয়নি। এ ব্যাপারেও জেলা প্রশাসক তৌফিকুর রহমান বলেন, এটা তেমন কিছু নয়, অনুষ্ঠানের ব্যাপারটা অনেকেরই পছন্দ হয়নি, পরে পরিবেশ ঠিক হয়ে গেছে। The news Bangladesh, national desk.